প্রিয় ভাই বোনেরা, আমরা কম বেশি প্রত্যেকে এক অদৃশ্য জেইলে বন্দী হয়ে গেছি। এই জেলখানাটা এমন যে আমরা দেখতে পারছি না, যে জেলখানা সেটা তো দেখা যায়, যখন সেখানে কেউ বন্দী হচ্ছে তখন সে ফিল করতে পারছে বন্দি দশা। আর অদৃশ্য জেলখানাটা এতটাই বিপজ্জনক যে এটা সম্পর্কে মানুষ ওয়াকিবহালই হয় না, ইভেন অনেকে লাইফ টাইমে ধরতেই পারে না। আমরা আজকে এই সময়টায় আমরা অধিকাংশ মানুষ আমরা কিন্তু সেই জেলখানাতেই বন্দী রয়েছি, অদৃশ্য জেলখানা। এই অদৃশ্য জেলখানাটা কিভাবে আসলে বোঝা যায়, সেটা হচ্ছে যে যত বেশি আমরা এইসব ব্যাপার স্যাপারগুলো জানতে পারছি। Let's say আমি বারবারই বলছি যে আগামী পাঁচ সাত বছরের মধ্যে কিছু কিছু ঘটনা আমরা একেবারে আমাদের দোরগোড়ায় দেখতে পারবো। অলরেডি আমাদের দরজায় নক করছে। তার মধ্যে কিছু কিছু ব্যাপার তো আমি অল টাইম বলছি, বলে যাচ্ছি বলে যাচ্ছি যে ওয়ার্স, যুদ্ধ, ছোট ছোট যুদ্ধ থেকে শুরু করে বড় যুদ্ধ বাঁধতে বাধ্য। Because পুঁজিবাদ, ক্যাপিটালিজম, এইটার যদি আপনি একেবারে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারেন তখন আপনার বুঝতেই হবে যে এইটাকে টিকিয়ে রাখতে গেলে যুদ্ধের কোনো বিকল্প নেই। অতএব এটা যদি আমরা বেশি ভালো করে স্টাডি করি, এত বেশি রকেট সায়েন্সও জানার দরকার নাই, আমরা খুব সহজেই বুঝতে পারবো মানুষজন তাদের নিজ নিজ স্বার্থে যুদ্ধের অবতারণা করবে এবং সেটার রেজাল্ট ভালো কিছু হবে না, ভয়াবহ। তবে আশার কথা হচ্ছে যে এই সব কিছু হয় কি, আপনার শরীরে যদি একটা ফোড়া হয়, সেই ফোড়াটা কেটে ফেলতে হয়, তো কেটে ফেলার সময় অবশ্যই কিছুটা পেইন হবে, বাট রিমুভ করে ফেললে তখন কিন্তু আপনি স্বস্তি পেয়ে গেলেন। টিউমার যেমন আমাদের শরীরে যদি হয়, একইভাবে সমাজেও সেই ব্যাপারগুলো ঘটছে। এখন এটা ওই সেই একটা পেইনের মাধ্যমেই, এবং এটাকে বলা হচ্ছে লেবার পেইন। That means বাচ্চা হওয়ার সময় যে কষ্টটা মা বোনেদের হয়, সেরকম একটা পেইন, ওয়ার্ল্ডের সেরকম একটা ব্যথা, সেরকম একটা ট্রমার মধ্য দিয়ে যেতে হবে। এটা একটা বীভৎস একটা ব্যাপার, ভয়াবহ একটা ব্যাপার। আবার একই সময়ে যখনই আপনার প্রসব বেদনা দূর হয়ে যাবে তখন কি বিশাল আনন্দ, মজা, ঠিক আছে? সো ক্যাকু ক্যাকু আওয়াজ শুনতে পারবেন, তাই তো? তো সেই ব্যাপারটা হবে, তবে এটা খুবই এমিনেন্ট। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাই যে ডিজাস্টারের কথা বলছি, ন্যাচারাল থেকে শুরু করে ম্যান মেড। তাহলে এই যে ডিজাস্টারগুলো ওয়ার্ল্ড ওয়াইড, এটা তো আমরা দেখব, এটা আমরা দেখতে যাচ্ছি। অলরেডি আপনি যদি সারা ওয়ার্ল্ডের সব ভৌগোলিক বিভিন্ন ব্যাপার স্যাপারগুলো দেখেন, নিউজগুলো নেন, তাহলে দেখবেন যে হ্যাঁ আসলেই তো এরকম কিছু ঘটছে, কলাপস হচ্ছে বিভিন্ন জায়গায়। নেক্সট আরেকটা জায়গায় বারবারই বলছি, সেটা হচ্ছে কি এক্সট্রিম ওয়েদার কন্ডিশন। এটা আমরা দেখছি কিনা? আগে কি আমাদের এরকম দেখতে হতো? বছরে বছরে প্রতিটা বছর আমাদের সেম জিনিস আমরা দেখছি, এখন এটা নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার হয়ে যাচ্ছে। সো এরকম অবস্থা হয়তোবা আগামীতে আরো বাড়তে থাকবে। তো তার বিপরীতে আমরা কি করছি সেটা নিয়ে কিন্তু আমরা ভাবছি না। Let's say যদি আগামীতে দেখেন যে আপনারা একটা খুব সুন্দর পরিপাটি অ্যাপার্টমেন্টস গুলোতে আপনারা রয়েছেন, কিন্তু আশেপাশে সেই যে অক্সিজেনের স্বল্পতা, আপনাদের হেলথ নষ্ট হয়ে যাচ্ছে, অলরেডি হচ্ছে। আমরা যদি হিসাব নিকাশ করে মিলিয়ে দেখি সবকিছু একসময় বের হয়ে আসবে। বাট এটা আপনি কত আগে থেকে আঁচ করতে পারছেন, ওইটা হচ্ছে আপনার স্মার্টনেস, ওটাই হচ্ছে আপনার বুঝ। অনেকে বুঝতে পারছেন হয়তোবা, কিন্তু কিছু করার নেই। আর আমাদের পার্থক্য হচ্ছে যে আমরা এটা বুঝে অলরেডি কমিউনিটি তৈরি করে আমরা চাইছি এরকম সবুজে শ্যামলে পরিপূর্ণ একটা ন্যাচারাল পরিবেশে, যেখানে আমরা নিজেরা নিজেদের খাদ্য তৈরি করব, এই ব্যাপারগুলো আমরা চাই, এটা আমরা করতে চাইছি। এই জন্য আমাদের আসলে কোনো হতাশা, গ্লানি এরকম কিছু থাকছে না, because আমরা প্রতি মুহূর্তে চেষ্টা করে যাচ্ছি, ট্রাই করে যাচ্ছি, এবং এটা আমরা একটা সময় করবই করবো ইনশাআল্লাহ। এরপরে আরেকটা বলেছে কি, ডিজিজ, রোগ শোক। আপনারা তো অলরেডি এই যে আলোচনাগুলো থেকে জানতেই পারছেন যে কত রোগ শোক, কত জিনিস, সবকিছু কিন্তু আমাদের মেজরিটি হাতের কামাই। এটা তো এখন ফিল করছেন, বুঝতে পারছেন যে আমাদের জীবন ব্যবস্থা এমন হয়ে গেছে, প্রথমে আমাদের শরীরটা ধরেছে, পরে মনটা ধরেছে, পরে আত্মা ধরেছে। এখন আমরা প্রত্যেকেই কম বেশি আত্মিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে আমরা রোগাক্রান্ত। তাহলে ওই যে ফিজিক্যাল যে ওয়ার্ল্ডে বসবাস আমরা করি, ওখানে আমরা দেখতে পারছি আমাদের রোগ শোক ধরতে পারছি, কিন্তু মানসিক, আত্মিক এই রোগগুলো কে দেখছে, এটা নিয়ে কে ভাবছে? কেউ ভাবছে না। একটা মানুষ দিনের পর দিন অন্যের সাথে কম্পেয়ার করে করে লাইফটা শেষ করে ফেলছে, অথচ সেই মানুষটার এই যে বিশাল একটা রোগ, এই রোগটা নিয়ে কিন্তু কেউ তাকে বলছেও না, কেউ সেই রোগটা ধরেও দিতে পারছে না, ভাবছেও না। তার মানে কতটা ভয়াবহ একটা ব্যাপার। এটা তো গেল মানসিক রোগ, এটার থেকে আত্মার রোগ শুরু হয়, শারীরিক রোগও শুরু হয়। তো এই কানেকশনগুলো যদি আমরা বুঝতে পারতাম যে আমাদের শরীরের রোগগুলো কিভাবে আসে, প্রথমে আত্মার জগতে, দেন মানসিক জগতে, দেন তারপরে শারীরিক জগতে চলে আসে, তাহলে এই যে রোগ শোকগুলো সামনে যে আরও আমরা বিভিন্ন ধরনের রোগ শোকগুলো দেখতে যাচ্ছি, বলা হচ্ছে যে বরফ গলে যাচ্ছে, সেখানে কি পুরনো দিনের জীবাণু আটকে আছে না? আছেই তো। আবার মহাকাশ গবেষণার জন্য বিভিন্ন রকেটস পাঠানো হচ্ছে, সেখান থেকে স্যাম্পলস নিয়ে আসা হচ্ছে। বলা হচ্ছে যে সেই সব জায়গায় এমন এমন কিছু রয়েছে যে রোগগুলো আশেপাশে ছাড়া পেয়ে যেতে পারে। একই সাথে রোগ শোক ছড়িয়ে যে অস্ত্র হিসেবে ব্যবহার করতে চায় পরাশক্তিগুলো, সেইগুলোর টেস্ট সবকিছুই তো চলছে। ইউক্রেনেই দেখা গেছে যে খোদ ইউক্রেনেই নাকি এরকম অনেক অনেক ল্যাবের সন্ধান পাওয়া গেছে যেখানে আপনার জীবাণু অস্ত্র তৈরি করার জন্য কাজ করা হচ্ছিল। তো এগুলো তো সত্য ঘটনা, এগুলো তো আমাদের সামনে ওইভাবে আসছে না, আমরা বুঝতে পারছি না, ধরতে পারছি না। তাহলে এই চারটা জিনিস আমি আগেও বলেছি, আবারও বলছি, বারে বারে বলে যাব, আপনাদের এই ব্যাপারে সচেতন হতে হবে, বুঝতে হবে। তাহলে দেখবেন যে হ্যাঁ, আস্তে আস্তে আমরা যে মিথ্যার জগৎটা থেকে আমরা বের হয়ে আসতে পারছি। এখানে কোনো কিছু নাই। শুধু আমি আপনাদেরকে বলবো যে আজকে আপনাদের একটা টাস্ক দিব। এই টাস্কটা হচ্ছে যে উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে যে দুর্ভিক্ষ হয়েছিল, এই দুর্ভিক্ষটা আপনারা বিভিন্ন ডকুমেন্টারি দেখেন যে মানুষের কি দুর্ভোগ ছিল, মানুষের কি খারাপ লাগা ছিল, না খেয়ে থাকার কি কষ্ট, না পাওয়ার কি বেদনা, আপনারা তার থেকে কতটা ভালো আছেন, কতটা বেটার অবস্থানে আছেন, এই ফিলিং থেকে কি হবে, দুইটা জিনিস আপনি জানতে পারবেন। এক হচ্ছে দুর্ভিক্ষের সময় কেমন কি ঘটে, আগামীতে যদি আল্লাহ না করুক যদি এরকম কিছু আমাদের বিভিন্ন জায়গায় যদি ঘটে যায় তখন কি হবে, আগে থেকে একটু আঁচ করেন। আর একই সাথে আপনি এটার মাধ্যমে শকর গুজার করতে পারবেন যে যাক, ইস, কতটা কষ্টে গেছে মানুষের। ওই যে ডকুমেন্টারিগুলোতে যে অতীত যুগের কিছু মানুষকে দেখবেন, হয়তো বৃদ্ধ মানুষ, তারা অধিকাংশই হয়তো আজকে বেঁচে নেই, হয়তো মানে কি সত্যিকার অর্থেই নেই, ঠিক আছে। ইভেন সেখানকার যারা ইয়াং মানুষজন তারাও আজকে বেঁচে নেই। এর থেকে আরেকটা শিক্ষা পাবেন যে হ্যাঁ, একদিন আমিও এরকম একটা অবস্থায় চলে যাব, আমারও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে আমি আসলে এখন প্রেজেন্ট মোমেন্টে কি করছি, এটাই হচ্ছে আমার পাথেয়, আমার মেমোরি। মেমোরিটা যেন আমরা ভালোভাবে তৈরি করে যেতে পারি। মেমোরি রেকর্ড করার দায়িত্ব পুরা, মানে মেমোরিতে আপনি কি নেবেন, মিডিয়া হিসেবে কি সংরক্ষণ করবেন, পুরা অধিকার আপনাকে দেওয়া হয়েছে, দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে। খুবই অল্প সময় বাদে বেশিরভাগ সময়ই এই মেমোরির একটা বিশাল গুরুত্ব রয়েছে, কারণ আপনাকে বলা হচ্ছে যে আপনার মাথাটাই হচ্ছে একটা ক্যামেরা, ওইটা আপনি ভালোভাবে ইউটিলাইজ করেন। ওকে, তাহলে এটা করবেন তো আশা করা যায়।